সম্মানিত দিনদার ইমানদার মুসলমানগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র রমজানুল মুবারকের প্রথম জুমায় আল্লাহ পাকের পবিত্র করে আসার বসার সুযোগ আল্লাহ দান করেছেন। এজন্য সেই মহান আল্লাহর দরবারে শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বিগত এক বছরে, গত বছরের রমজান থেকে এই বছরের রমজান পর্যন্ত অনেক মানুষকে এই দুনিয়া থেকে ডেকে নিয়েছেন। অনেক মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে আছে, অনেক মানুষ অনেক বিপদগ্রস্ত আছে, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে ওই সমস্ত অবস্থায় না রেখে সুস্থ অবস্থায় রেখে আল্লাহ পবিত্র করে আসার এবং রমজানুল মুবারকের সিয়াম সাধনা করার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি মাস আমাদেরকে দান করেছেন যে মাসের তুলনা কোনো মাসের সঙ্গেই হয় না। তুলনাহীন অতুলনীয় এক মাস আমাদেরকে দান করেছেন। এটা বুদ্ধিমান জ্ঞানী যারা, তাদের জন্য বিশাল এক নিয়ামত। আর যারা বুদ্ধিমান নয়, বুদ্ধিহীন, অজ্ঞ, তাদের জন্য নিয়ামত নয়। কারণ হলো যারা এই মাসকে আল্লাহ সন্তুষ্টির জন্য সাধনার মাধ্যমে কাটাতে পারবে, তারাই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। যারা এই মাসকে সম্মান করবে, কদর করবে, এই মাসের ইজ্জত যারা রক্ষা করে চলবে, এই মাসের পবিত্রতা রক্ষা করে যারা চলবে, তারাই হলো প্রকৃত বুদ্ধিমান। আর যারা এই মাসটাকে অন্য মাসের মতো হেলায় দোলায় মাসটিকে পার করে দিবে, তারা নিশ্চয়ই বুদ্ধিহীন, বোকা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানী মানুষের জন্যই উপদেশ দিয়ে থাকেন। যারা জ্ঞানী তারা অবশ্যই এই জ্ঞানকে গ্রহণ করে আল্লাহর পক্ষ থেকে দেওয়া যে কোনো জ্ঞান বা নিয়ামত বান্দার জন্য আল্লাহ পাক নাযিল করেছেন, সেটা তারাই গ্রহণ করেছেন যারা প্রকৃত জ্ঞানী, যারা প্রকৃত বুদ্ধিমান। আর যারা নিজেদেরকে দুনিয়াতে অনেক বুদ্ধিমান বুদ্ধিমতী মনে করে, কিন্তু দিনের বেলায় তারা একেবারেই অবজ্ঞা বা অবহেলিত বা আনমনা হয়ে থাকে, এরা আসলে বুদ্ধিমান নয়। এরা আল্লাহর দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে, কোরআন হাদিসের দৃষ্টিতে এরা আসলে বোকা। নিজেদেরকে বুদ্ধিমান মনে করে দুনিয়াতে চলে, কিন্তু আসলে তারা বুদ্ধিমান নয়। বুদ্ধিমান তো হচ্ছে তারাই যারা দুনিয়ার তুলনায় পরকালকে বেশি প্রাধান্য দেয়, যারা দুনিয়ার তুলনায় পরকালকে বেশি মনে করে থাকে, স্মরণ করে থাকে, যারা দুনিয়ার সুখ শান্তির তুলনায় পরকালের সুখ শান্তিকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, যারা দুনিয়ার সুখ শান্তি লাভের তুলনায় পরকালের সুখ শান্তি লাভের আশা করে থাকে, তারাই হলো প্রকৃত বুদ্ধিমান।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মানুষের জন্যই দিয়েছেন উপদেশ, ওই সমস্ত মানুষের জন্যই দিয়েছেন নির্দেশ, ওই সমস্ত মানুষের জন্যই দিয়েছেন এমন একটি মাস, হুয়া শাহরুন আযীম শাহরুন মুবারাকুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসটি হচ্ছে অত্যন্ত সম্মানিত মাস, এমন সম্মানিত মাস যে অন্য কোনো মাস এত বেশি সম্মানিত নয়, এমন মুবারকময় মাস যে মাসটি অন্য মাসে এত মুবারক ছিল না, অন্য মাসে এত মুবারকময় আশ্বাসবাণী ছিল না যা এই মাসের মধ্যে রয়েছে। আর এই মাসের ভিতরে এমন একটি রজনী, এমন একটি রাত রয়েছে যে রাত্রটি অন্য কোনো মাসের ভিতরে নেই। সেই রাত্রটি হচ্ছে মহিমান্বিত রাত, এমন একটি সম্মানিত রাত যে রাতকে অন্য কোনো রাতের সঙ্গে তুলনা করা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি মাস আমাদেরকে দান করেছেন। এই যে এমন একটি বরকতপূর্ণ মাস, এটা শুধু বরকতের মাস নয়, এটা হচ্ছে রহমতের মাস, সবরের মাস, আত্মসমর্পণের মাস, আত্মশুদ্ধির মাস এবং আত্মসংকল্প গ্রহণ করার মাস। এই মাসের ভিতরে আমরা আত্মসংকল্প গ্রহণ করব এটাই যে এই মাস চলে যাওয়ার পরেও আমরা সারা বছর আল্লাহর হুকুম পুরা করব, সারা বছর আমরা রসুলের তরিকা মতো চলব, সারা বছর আমরা সুন্নতের উপরে আমল করব, সারা বছর প্রত্যেকটি ফরজ বিধান যথাযথ পালন করব, অর্থাৎ শরীয়তের বিধিবিধান আমরা মেনে চলব। এই আত্মসংকল্প গ্রহণ করা এই মাসের ভিতরে। সুতরাং এমন একটি মাস আমাদেরকে দান করেছেন, এমন একটি তাৎপর্যপূর্ণ, বরকতপূর্ণ, সম্মানিত মাস পেয়ে আমরা খুশি না বেজার? কি বলেন? যদি আমরা খুশি হয়ে থাকি তাহলে খুশির আওয়াজে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নিয়ামতপূর্ণ মাস দান করেছেন। এখন এই মাসটি আমরা কিভাবে পালন করব তার কিছু আংশিক আলোচনা গত জুমায় আমি আপনাদের খেদমতে করেছিলাম। আজকে আবার যতটুকু আলোচনা করা যায় ততটুকুই করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের ভিতরে দুইটা জিনিস আমাদেরকে দান করেছেন। কয়টা জিনিস দান করেছেন? দুইটা জিনিস যা সারা মাস পালন করতে হবে। এক হচ্ছে দিনের বেলায় রোজা, আর দ্বিতীয় হচ্ছে রাত্রবেলায় তারাবির নামাজ। আমরা অনেকেই দিনের বেলায় রোজা রাখি কিন্তু তারাবি পড়তে চাই না, আবার অনেকেই তারাবি পড়ি কিন্তু রোজা রাখতে চায় না, আবার অনেকেই রোজা রাখি মাত্র কয়েকটা, আবার অনেকেই তারাবি পড়ি মাত্র কয়েকদিন। তাহলে বলেন তো দেখি, আমি কি আসলে রমজান যথাযথ পালন করছি নাকি আমার মনের ইচ্ছা মতো আমি এই রমজানকে পালন করছি?
মনের ইচ্ছা মতো পালন করে যাচ্ছি। আমি আমার ইচ্ছা মতো আমি যদি অফিসের ডিউটি করি, আমার অফিসের কাজ ছিল সারা মাস, এক মাস অফিসে আমার কাজ ছিল, এক মাস কাজ করলে কোম্পানি আমাকে বেতন দিবে। আমি এক মাস কাজ না করে আমি আমার ইচ্ছা মতো 8-10 দিন কাজ করে তারপরে মাস শেষে গিয়ে কোম্পানির কাছে এক মাসের বেতন চাইলে কোম্পানি বেতন দিবে নাকি জারো দেখাবে? কি বলে? বেতন তো দেওয়ার প্রশ্নই আসে না এক মাসের। সে 8-10 দিন যে কাজ করেছে এখান থেকেও কিছু কেটে সেটে তারপরে কিছু তাকে দিয়ে দিবে। এটা যদি হয় দুনিয়ার মানুষের অভ্যাস, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে পারেন? আল্লাহ দয়ালু, তিনি ইচ্ছা করলে পুরা মাসের বেতন দিতে পারেন। আর যদি ইচ্ছা না করে তাহলে কি হবে? ঠিক দুনিয়া দিয়ে পরকাল বুঝে নিতে হবে। দুনিয়াতে এক মাস চাকরি না করলে যে কয়দিন চাকরি করেছি সে কয়দিনের বেতন পাই। ঠিক আল্লাহর কাজটাও এরকম, যে কয়দিন কাজ করব সেই কয়দিনেরই বেতন পাবো, সে কয়দিনেরই আমি নিয়ামত পাবো, এর ফজিলত পাবো, এর বরকত পাবো, এর নেকি পাবো। এর চাইতে বেশি আশা করা সম্ভব নয়। আশা করলেও সেটা নিষ্ফল হতে পারে। এই জন্য ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের রোজাগুলো এমন দামি রোজা আমাদেরকে দান করেছেন যে অন্য কোনো মাসে এত দামি রোজা দান করা হয় নাই। এই রমজান মাসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি সারাটা দিন মানুষের দুই জিনিসের হেফাজত করে, কয় জিনিসের হেফাজত করবে? দুই জিনিসের হেফাজত। দুই জিনিসের হেফাজত যদি করে তাহলে তার সিয়াম সাধনা পূর্ণ হবে। আর যদি সে দুই জিনিসের হেফাজত না করে তাহলে তার সাধনা পূর্ণ হবে না। এখন বলতে পারেন সে দুই জিনিস কোন জিনিস? একটা হচ্ছে দুই ঠোঁটের মাঝখানে, আরেকটা হচ্ছে দুই রানের মাঝখানে। এখন বুঝে নেন দুই ঠোঁটের মাঝখানে কোনটা হতে পারে? যে কোনো জিনিস মুখে দেওয়ার সাথে সাথে যে স্বাদ ভোগ করতে পারে তার নাম হচ্ছে জিহ্বা। আর দুই রানের মাঝখানে কে থাকতে পারে, কি হতে পারে, সেটা আপনারাই বুঝে নিন। এই দুই জিনিসের হেফাজত যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করবে তার রোজা পালন হবে, তার সিয়াম পালন হবে, তার সাধনা করা হবে, সাধনা পূর্ণ হবে। আর যদি এই দুই জিনিসের হেফাজত কেউ না করতে পারে তাহলে তার রোজা হবে না। আমার ভাইয়েরা, এই রোজাগুলো সাধারণ কোনো বিষয় নয়, সাধারণ কোনো জিনিস না। এখন রোজা রেখে আমি যদি সারাদিন এই আমার এই মুখটাকে খোলা রাখলাম, মানুষের গীবত শিকায়ত করলাম, মানুষকে গালিগালাজ করলাম, মানুষের সাথে দুর্ব্যবহার করলাম ইত্যাদি, এইভাবেই যদি আমি দিন পার করে দিই তাহলে কি রোজার পরিপূর্ণ সওয়াব পাওয়ার সম্ভাবনা আছে? নাই।
এই মুখ দিয়ে সারাদিন মিথ্যা কথা বললাম, তাহলে কিন্তু সারাদিনের রোজার সওয়াব পাওয়ার সম্ভাবনা খুব কম। এই জন্য জবানের হেফাজত করতে হবে এবং লজ্জাস্থানের হেফাজত করতে হবে। রোজা অবস্থায় মানুষের সাথে দুর্ব্যবহার করা যাবে না, মানুষের সাথে অত্যাচার জুলুম করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের গীবত শিকায়ত করা যাবে না। এগুলি থেকে বিরত থাকতে হবে। আর সারাদিন পানাহার থেকে বিরত থাকতে হবে। কোনো কিছু খাবার খাওয়া যাবে না যে ঠিক আছে ভিজা খাবার নাই খেলাম, ভারী খাবার নাই খেলাম, কিছু শুকনা খাবার খেয়ে নিলাম। শুকনা খাবার কি? কিছু মুড়ি টুড়ি, চানাচুর, এগুলি শুকনা খাবার, এগুলি খেয়ে নিলাম। এগুলি কিন্তু আমাদের এক জাতির মধ্যে আছে, তারা সারাদিন এই যে মানে উপোস করে, সেই উপোসের ভিতরে অর্থাৎ তাদেরও সেটা রোজা। তারা ভিজা খাবার ভারী খাবার খায় না, কিন্তু শুকনা খাবার খায়। তো তাদের জন্য সেটা এই তাদের যে ধর্ম আছে সেটার মধ্যে এটা জায়েজ, ওই জন্য তারা খায়। কিন্তু আমাদের রোজা, আমাদের সিয়াম, এর ভিতরে শুকনা খাবার ভিজা খাবার কোনোটাই জায়েজ নাই। সারাদিন আল্লাহ সন্তুষ্টির জন্য অনাহারে থাকতে হবে। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো বুঝতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে আমাদেরকে এই সিয়াম দিয়েছেন সাধনা করার জন্য, এই রমজানে আমাদেরকে যে সিয়ামগুলো দিয়েছেন, এই সিয়াম পুরা করলে আমাদের কি লাভ হবে, এই বিষয়ে আমাদের একটু জানার দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সিয়াম পালনের দ্বারা, রমজানের রোজা পালনের দ্বারা যদি কোনো ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সওয়াবের আশায় পূর্ণ ইয়াকিনের সাথে রোজা করে, সাধনা করে, তাহলে তার জিন্দেগীর পিছনের জিন্দেগীর গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবার যদি কেউ রাত্র বেলায় জাগরণ করে, কিয়াম করে, অর্থাৎ তারাবির নামাজগুলো আদায় করে, ওই ব্যক্তির পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে এখান থেকে আমরা দুইটা জিনিস বুঝতে পারলাম, যদি রোজা পালন করি তবু পিছনের গুনাহ মাফ হয়ে যাবে, যদি তারাবির নামাজ আদায় করি তবু পিছনের গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে বলেন তো দেখি, ছোট করে দেখার কোনো সুযোগ আছে?
রোজা রাখলাম না, শুধু তারাবি পড়লাম, আবার তারাবি পড়লাম না, শুধু রোজা রাখলাম। তারাবি পড়লেও গুনাহ মাফ হয়, রোজা রাখলেও গুনাহ মাফ হয়, তাহলে তো দুটোটাই দরকার। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এই জন্য দুইটার কোনোটাই ছোট করে দেখার সুযোগ নাই। একটা হচ্ছে ফরজ, আরেকটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। একটা হলো ফরজে আইন, আরেকটা হলো সুন্নতে মুআক্কাদা। ফরজে আইন তরক করলেও কবিরা গুনাহ হয়, সুন্নতে মুআক্কাদা তরক করলেও কবিরা গুনাহ হয়। দুটোটার গুনাহ কিন্তু একই গুনাহ, যা তওবা ছাড়া মাফ হয় না। কেউ যদি রোজা পালন না করে অবশ্যই তাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। কেউ যদি তারাবির নামাজ আদায় না করে অবশ্যই তাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। বিনা তওবায় আল্লাহ এই গুনাহ মাফ নাও করতে পারেন, কারণ তওবা ছাড়া যেহেতু এই গুনাহ মাফ হয় না, এটা হচ্ছে আল্লাহ রসুলের ভাষ্য। তাহলে রসুল কখনো মিথ্যা বলেননি, সত্য বলেছেন। সুতরাং এই গুনাহগুলো মাফ করানোর জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। এখন রমজান মাসে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার কি করণীয়? যে অসুস্থ অবস্থায়ও কি রোজা রাখবো? আবার অনেক মহিলাদের প্রেগনেন্ট থাকে, তাদের অনেক অসুবিধা হয়। যদি এরকম কোনো অসুবিধা হয় কোনো ব্যক্তির, যে অনেক অসুস্থ, যে অসুস্থতার কারণে সে রোজা রাখতে পারে না, অসুস্থতার কারণে সারাদিন সে অনাহারে থাকতে পারে না, এরকম অসুস্থ সে, যদি ডাক্তারও তাকে বলে রোজা না রাখার জন্যে, কিন্তু ডাক্তার যে কোনো সলিমদ্দি কসিমদ্দি ডাক্তার হলে চলবে না। কোন দিনদার ডাক্তার যদি তাকে বলে যে আপনার যে রোগ, এই রোগে 4 ঘন্টা পর পর আপনাকে ওষুধ খেতেই হবে, না হলে আপনার প্রাণ নাশের কারণ আছে, সুতরাং এরকম যদি হয়, বা 6 ঘন্টা পর পর খেতে হবে অথবা 8 ঘন্টা পর পর খেতেই হবে, আপনাকে একেবারে উপাস থাকা যাবে না, ঔষধও চালাইতে হবে, কিছু খাবারও খেতে হবে, এরকম যদি হয় তাহলে ডাক্তারের কথা তার মানতেই হবে। যেহেতু জীবন যদি আপনার বেঁচে থাকে তাহলে ইবাদত করতে পারবেন, আর যদি আপনার জীবন চলে যায় তাহলে তার ইবাদত করতে পারবেন না। সুতরাং আপনাকে জীবন রক্ষা করতে হবে। রমজানের রোজা পালন করা যেরকম আপনার উপরে ফরজ, আপনার এই জীবনটা রক্ষা করাও আপনার উপরে ফরজ। সুতরাং দুইটা ফরজ এখানে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন দুইটা ফরজ তোমার সামনে, একটা হলো তোমার জীবন রক্ষা করা, আরেকটা হচ্ছে রমজানের সিয়াম সাধনা করা। তাহলে কোনটা তুমি আগে করবে? পবিত্র কোরআনের এই আয়াত থেকে আপনারা বুঝতে পারবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ পাক আগে আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ, আমার বান্দা বান্দিরা, আমার কাছে তোমরা বলো রব্বানা, হে আমাদের প্রভু, আতিনা ফিদ দুনিয়া, আমাকে দুনিয়ার কল্যাণ দান করো। কিসের কল্যাণ দান করবে ভাই? দুনিয়ার কল্যাণ, দুনিয়ার কল্যাণ দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ আমাকে দান করো। ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপরে পরে আল্লাহ পাক বললেন ওয়া ফিল আখিরাতি হাসানা, অর্থাৎ আমাকে পরকালের কল্যাণ দান করো। ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে আমাকে রক্ষা করো। তাহলে আল্লাহ প্রথম বলছেন কোনটা? পরকাল বলছেন না দুনিয়া বলছেন? দুনিয়া। তাহলে আগে জিন্দিগি পরে বন্দিগি, কথাটা মনে রাখতে হবে। আগে দুনিয়া পরে হলো পরকাল, আগে জীবন তারপরে হলো ইবাদত। আগে আপনাকে জীবন রক্ষা করতে হবে, তারপরে আপনাকে ইবাদত করতে হবে। তাহলে এই বেলায় যেহেতু আপনি অসুস্থ, আপনাকে সুস্থ থাকার জন্য ঔষধ ব্যবহার করতে হবে, খাদ্য গ্রহণ করতে হবে। রমজানের রোজা রমজানের পরে রাখলেও চলবে আপনার জন্য, যেহেতু আপনি অসুস্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি পবিত্র কোরআনে বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারীদান আও আলা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান কানা মারিদান, তুমি যদি অসুস্থ হইয়া যাও তাহলে তুমি রোজা ছেড়ে দাও। যদি অসুস্থ হও তোমাকে রোজা রাখতে হবে না, যে অসুস্থতার কারণে তুমি রোজা রাখতে পারবা না, এরকম অসুস্থ যদি হও তাহলে তুমি রোজাগুলি ছেড়ে দাও। যে কয়দিন তুমি অসুস্থ থাকবে এ কয়টা রোজা রমজানের পরে পুরা করে নিবে, এটাই হচ্ছে আল্লাহর বিধান। এর পরবর্তী অংশে আল্লাহ বলেছেন, আও আলা সাফারিন, যদি তুমি কোথাও সফর করো, সফরের দূরত্ব যদি 48 মাইলের অতিরিক্ত জায়গা হয়, তুমি 48 মাইলের বেশি জায়গা যদি তুমি কোথাও সফর করো, আর সেই সফর করার কারণে যদি তোমার রোজার কষ্ট হয় তাহলে তুমি রোজা ছেড়ে দাও।
আর যদি এমন হয় তোমার জানা আছে আগের দিন তুমি প্রস্তুতি গ্রহণ করেছো, আগামীকাল আমি সফর করব, অমুক জায়গায় যাব, আমি সিলেট যাব, আমি চট্টগ্রাম যাব, আমি রাজশাহী যাব ইত্যাদি, এরকম কোথাও যদি যাওয়ার পরিকল্পনা থাকে, তাহলে তুমি ওই দিন রোজা রেখো না, রোজা না রেখে তুমি সফরে বের হয়ে যাও। এটা আল্লাহর পক্ষ থেকে বিধান। আল্লাহ পাক বান্দার উপরে কোনো জুলুম করে নাই। তুমি সফর করে অবস্থায় সফরের কারণে তুমি পানির তৃষ্ণার কারণে ছটফট করবে, এটা আল্লাহ পাক তোমার কাছ থেকে দেখতে চাই নাই। সফরের ক্লান্তির কারণে তুমি অনেক দুর্বল হয়ে যাবে, তুমি দুর্বল হওয়ার কারণে বিছানার মধ্যে শুয়ে পড়বে, এটা আল্লাহ পাক দেখতে চাই নাই। আল্লাহ পাক দেখতে চেয়েছেন তুমি একেবারে স্বাভাবিক অবস্থায় আল্লাহর বিধানকে মনের ইচ্ছা থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য পুরা করবে, এটাই আল্লাহ পাক দেখতে চায়। সুতরাং সফররত অবস্থায় রোজা ছেড়ে দেওয়া এটা আল্লাহর কোরআনের বিধান। সফররত অবস্থায় রোজা না রাখা এটা আল্লাহর কোরআনের বিধান। অসুস্থ অবস্থায় রোজা না রাখা এটা হচ্ছে আল্লাহর কোরআনের বিধান। সুতরাং অনেক মানুষ আছে জান যায় যাক রোজা ছাড়বো না, এটা হলো বাড়াবাড়ি। এটা কি বাড়াবাড়ি? জান চলে যাচ্ছে রোজা ছাড়বে না, রোজা ছাড়বো না যত কষ্টই হোক, এটার নাম হচ্ছে বাড়াবাড়ি। আল্লাহ তো আপনার উপরে এমন এমন কিছু জুলুম করেন নাই, চাপিয়ে দেন নাই, যেটা আপনার জন্য নেওয়া রক্ষা করা অনেক কষ্টকর। এত কষ্ট করে আপনাকে রোজা রাখতে আল্লাহ বলেননি যে আপনার জান চলে যাবে তারপর আপনার রোজা ছাড়বেন না, এরকমটা নয়। আপনার কষ্ট হচ্ছে রোজা ছেড়ে দেন আপনি। যে কয়টা রোজা আপনি রাখতে পারলেন না, এই কয়টা রোজা রমজানের পরে যে কোনো সময় রেখে নিলেই চলবে। কিন্তু আপনি বিনা কারণে যদি রোজা ছেড়ে দেন, বিনা কারণে, কোনো কারণ ছিল না, আপনি অসুস্থ নন, আপনি রোজা একটা ভেঙে ফেললেন, তাহলে এর জন্য রমজানের পরে একাদার্শে 2 মাস 60টি রোজা রাখতে হবে। কয়টি রোজা? 60টি রোজা রাখতে হবে। যদি আপনি বিনা কারণে একটা রোজা ভেঙে ফেলেন, ছেড়ে দেন, এখানে দুইটা বিষয় আছে, এটা অনেক সময় আমাদের মাঝে ভুল বোঝাবুঝি আছে। একটা হচ্ছে কেউ যদি রোজা রেখেছে, রোজা রাখার পরে সে ভেঙে ফেলেছে বিনা কারণে, কোনো কারণ ছিল না, সফরেও ছিল না, অসুস্থও ছিল না, সে রোজা ভেঙে ফেলেছে, তাহলে এই ব্যক্তির জন্য রমজানের পরে অবশ্যই তাকে এর কাফারা হিসাবে 2 মাস একাদার্শে রোজা রাখতে হবে, 60টা রোজা রাখতে হবে একাদার্শে। 10টা রাখার পরে একদিন গ্যাপ গেল, তাহলে বাদ, 10টা বাদ, আবার শুরু করতে হবে তাকে 1 নাম্বার থেকে। অর্থাৎ একাদার্শে 60টা রোজা রাখতে হবে, মাঝখানে কোনো গ্যাপ ট্যাপ চলবো না। এই একটা রোজার কাফারা, এটা হলো তার মানে পানিশমেন্ট, এটা হলো তার শাস্তি। সে কেন রোজাটা বিনা কারণে ভেঙে ফেলেছে, এটা হলো তার শাস্তি। এখন কোন ব্যক্তি যদি এরকম হয়, সে রোজা রাখে নাই, রোজা রাখে নাই সে, সেই ব্যক্তির জন্য কি? ওই ব্যক্তির জন্য রমজানের পরে একটার জন্য একটা রোজা রাখলেই হবে। রোজা রাখেই নাই, মনে করেন যে 5টা রাখছে, এর পরের দিনেরটা সে রাখে নাই, ওই যে পরের দিনেরটা 6 নাম্বার রোজাটা সে রাখে নাই, সে সেহরিও খায় নাই, রোজাই রাখে নাই, রোজার নিয়ত করে নাই, তাহলে ওই ব্যক্তির জন্য রমজানের পরে একটার জন্য একটা রোজাই রাখতে হবে। একটার জন্য একটা, কারণ সে রোজা রাখার পরে ভাঙ্গে নাই, সে রাখেই নাই, এই কারণে তার জন্য একটার একটাই। তো যাই হোক, আর যদি এরকম হয় কোনো ব্যক্তি যে অসুস্থ, এরকম অসুস্থ রমজানের পরেও সে সুস্থ না বা সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, ডাক্তাররাও বলে দিয়েছে এই রোগী সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, এরকম যদি হয় তাহলে ওই ব্যক্তির রোজাগুলো সে রাখতে পারছে না। এই ব্যক্তি রোজার জন্য এমন কোন ব্যক্তিকে নির্ণয় করবে, এমন কোন ব্যক্তিকে নির্ধারণ করবে যে ব্যক্তি নামাজি রোজাদার। একজন নামাজি রোজাদার ব্যক্তিকে সে যদি এক মাস রোজা রাখতে না পারে অসুস্থ মানুষটা, তাহলে এক মাসের খোরাকি তাকে দিয়ে দিবে, একজন নামাজি রোজাদার ব্যক্তিকে। কিন্তু শর্ত হলো গরিব হতে হবে, কোনো ধনী মানুষ হলে চলবে না। যে গরিব নুন আনতে পান্তা ফোরায়, এরকম কোন গরিব মানুষ যদি হয়, অসহায় হয়, এবং সে নামাজিও, সে দিনদার, এরকম ব্যক্তিকে এক রমজান মধ্যম পন্থায় খেতে পারে, মধ্যম পন্থায়, একবারে হাইফাই খাবার খেতে হবে এরকম নয়, আবার নিম্ন কোয়ালিটিও না, মধ্যম পন্থায় যেরকম খাবার দাবার হয়ে থাকে ঠিক এরকম এক মাস তিন বেলা খাবার, এক হচ্ছে ইফতারি, রাতের খাবার, আবার সেহরি, এই তিন বেলা খাবার খেতে একটা মানুষের যে পরিমাণ খরচ হয় সে পরিমাণ খরচ একজন গরিব অসহায় দিনদার নামাজি রোজাদার ব্যক্তিকে দিয়ে দিবে। তাহলে ওই যে অসুস্থ ব্যক্তিরা, যে ব্যক্তিরা সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, তাহলে ওই ব্যক্তির পক্ষ থেকে তার ফিদিয়া আদায় হয়ে যাবে। এটার নাম হচ্ছে ফিদিয়া। এটার নাম কি ভাই? ফিদিয়া। আর আরেকটা হচ্ছে কাফফারা। ফিদিয়া আর কাফফারা দুইটা কিন্তু এক নয়। এটা হলো ফিদিয়া, আপনি রোজার ফিদিয়া দিয়ে দিলেন। আর যে রোজা ভেঙে ফেলেছিল বিনা কারণে, তার উপরে হলো কাফফারা, তাকে কাফফারা আদায় করতে হবে। যদি ওই ব্যক্তি একাদার্শে 60টা রোজা রাখতে না পারে, যে বিনা কারণে রোজা ভেঙে ফেলেছিল ওই ব্যক্তিকে, তাহলে 60 জন মিসকিনকে, কাকে? 60 জন মিসকিন, অর্থাৎ যারা একেবারে গরিব ভিক্ষুক, এরকম একেবারে গরিব, ভিক্ষুক না হোক কিন্তু একেবারে গরিব 60 জন মিসকিনকে দুবেলা খাবার দিতে হবে। তাহলে 60 জন মিসকিনকে দুবেলা খাবার দিলে তাহলে 120। ধরেন যদি এক বেলা খাওয়ায় তাহলে 120। এই 60 জন মিসকিনকে দুই বেলা খাবার দিতে হবে, তাহলে ওই ব্যক্তির একটা রোজা ভাঙার কাফারা হয়ে যাবে। আর না হয়তো তাকে একাধারে 2 মাস রোজা রাখতে হবে, দুইটার একটা তার করতে হবে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রমজান মাসে রোজার অবস্থায় অনেক কাজ আছে করা যায়, অনেক কাজ আছে করা যায় না। যেরকম আমরা অনেকে হয়তো মনে করতে পারি মাথার চুল ছাটা যায় না, মোচ কাটা যায় না, দাড়ি তো কাটবেনই না, দাড়ি তো কোনো সময় কাটা যায় নাই, দাড়িটা বাদ, মোচ আর হলো মাথার চুল। আমরা তো এখন অনেক সময় এই যে বড় হয়ে যাচ্ছি, ছেলে মেয়েরাও বড় হয়ে গেছে, ছেলে মেয়েরাও বিয়ে শাদী করে ফেলেছে, তারপরেও সফান সফা। কোন আশায় যে এই কাজগুলি করে বুঝে আসে না, কোন আশায়। সেই তার নতুন যৌবন আর ফিরে আসবে না, নতুন করে আর বিয়ে করারও সম্ভাবনা নাই। তাহলে কিসের আশায় আপনি এই এখানে খুর লাগাচ্ছেন? আবার অনেকেই রাখছেন কিন্তু খাটা করে, ওই যে ক্ষেতের মধ্যে ছাগল লাগলে গরু লাগলে খাই একরকম একবারে ক্ষেত মনে করেন যে সেই বেলায় শুধু গাছগুলি থেকে যায় আর সব মনে করেন যে শেষ, ওটি আর বড় হয় না, ক্ষেত আর বড় হয় না, গাছ আর বড় হয় না, কারণ ওখানে ছাগল লাগে গরু লাগে খাইয়ে ফেলে, গাছ ছোট ছোটই থাকে। আবার এরকম রাখেন অনেকেই, কিন্তু এটা আসলে উচিত নয়। যেহেতু আল্লাহ রসুলের একটা হলো সুন্নাত আর দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব। কথাটা ভালো করে মনে রাখবেন, দাড়ি রাখাটা ওয়াজিব, আর এই যে আমলটা, এই আমলটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। দাড়ি না রাখার কারণে আপনি একটা কবিরা গুনাহ করছেন, আবার আপনি ওই যে সুন্নতে মুআক্কাদা আদায় করলেন না, সেই কারণে আরেকটা গুনাহ হচ্ছে, আরেকটা কবিরা গুনাহ হচ্ছে, একই সাথে ডাবল গুনাহ হয়। যে দাড়ি রাখলেন না ওয়াজিব তরক করার গুনাহ, আর দাড়ি রাখার যে আমলটা এটা হলো সুন্নতে মুআক্কাদার আমল। সুতরাং সুন্নতে মুআক্কাদাও তরক হচ্ছে, আবার ওয়াজিব তরক হচ্ছে, একই সাথে দুইটা এই আমল আপনার কাছ থেকে ছুটে যাচ্ছে, দুইটা কবিরা গুনাহ একই সাথে করছেন। একটা আমল না করলে সর্বক্ষণ তার আমল নামায় গুনাহ লেখা হয়। সেই আমলটা কোন আমল? সেটা হচ্ছে দাড়ি রাখার আমল। সর্বক্ষণ আমল নামায় গুনাহ লেখা হয়, রাত দিন 24 ঘন্টায় আমল নামায় গুনাহ লেখা হয়। যে ব্যক্তি দাড়ি রাখে না বা দাড়ি রেখেছে, দাড়ি রাখার পর আবার ছাড়ে, ছাড়তে পারেন। এই যে আমি রাখছি, এই যে আমি এক মুষ্টি রেখেছি, এক মুষ্টির বেশি যদি হয়ে যায় তাহলে আপনি ছেঁটে ফেলেন, কোনো সমস্যা নেই, এটা জায়েজ আছে, ওলামায়ে কেরামের মতামত আছে। এক মুষ্টির বেশি হয়ে গেলে আপনি ছাড়তে পারেন, এটা জায়েজ আছে। হ্যাঁ হ্যাঁ, এক মুষ্টির বেশি অংশ যেটা বাড়তিটা ওইটুকু আপনি ছাড়তে পারবেন, আপনারা রাগ করেন না। এটা হাদিসের কথা প্রসঙ্গে এসে গেছে তাই বলে দিলাম।
দাড়ি আসলে রাখার দরকার আছে কি নাই? কি বলেন, দরকার আছে না? যেহেতু আমরা মুসলমান, আমরা মুসলমানের সন্তান। আল্লাহ রসুল মুসলমানদেরই নেতা ছিলেন, আল্লাহ রসুল মুসলমানদেরই আদর্শ ছিলেন, মডেল ছিলেন। সুতরাং রসুল যেহেতু দাড়ি রেখেছেন, আমাদেরও দাড়ি রাখা উচিত। আর মা বোনদেরকেও এই সুযোগে বলে দিচ্ছি, আপনারা আপনাদের স্বামীদেরকে বলে দিবেন দাড়ি রাখার জন্য। কারণ আপনারা যদি তাদেরকে অনুমতি দিয়ে দেন তাহলে অবশ্যই আপনার স্বামীরা দাড়ি রাখবে। অনেক মেয়েরা স্বামীর দাড়ি দেখতে উইসিস করে, এ অসুবিধা, দাড়ি রাখলে নাকি বুড়া বুড়া দেখা যায়, এরকম অনেক মেয়েরা মনে করে। আবার পেস্টিদের হানি মনে করে, দূর আমার স্বামীর দাড়ি আছে, আমার বান্ধবীর স্বামীর দাড়ি নেই, আমার বান্ধবীর যে স্বামী আছে তার তো দাড়ি নাই, সে তো ক্লিন সফান সফা, আর আমার স্বামীর দাড়ি এটা তো কিরকম কিরকম দেখা যায়, জঙ্গল জঙ্গল বাপ। এরকম অনেকে পেস্টিজের হানি মনে করে থাকেন, সম্মান হানি মনে করে থাকেন এটা, কিন্তু আসলে এটা উচিত নয়। মা বোনদেরকে বলছি, আপনারা আপনাদের স্বামীদেরকে বলে দিবেন যে তুমি যেহেতু মুসলমান, মুসলমানের সন্তান, রসুলের আদর্শ তোমাকে পালন করতেই হবে, সুতরাং তুমি রসুলের সুন্নাত এই দাড়ি রাখা এটা রেখে দাও, যতটুকু বড় করে রাখা সুন্নাত ততটুকুই বড় করে রাখো। আপনার বিয়ে আপনাকে খারাপ মনে করতে পারে, বিয়ে বাড়ির লোকেরা আপনাকে দেখে হাসতে পারে, সেই জন্য দাড়ি রাখলেন না, বড়ই খারাপ কাজ করলেন আপনি। কাল হাসরের কঠিন ময়দানে আপনার বিয়ে সাহেব আপনাকে হাসরের ময়দানে আল্লাহর আদালতে সেই আসামির কাতার থেকে আপনাকে পার করে দিতে পারবে না। আপনার বিয়ে সাহেব আপনাকে সেই জায়গায় আল্লাহর আদালত থেকে বাঁচাতে পারবে না। আপনার মেয়ে যদি বলে বাবা তুমি দাঁড়িয়ে রাখতে পারবে না, আপনার মেয়ে আপনাকে সেই হাসরের ময়দানে আল্লাহর আদালত থেকে আপনাকে বাঁচাতে পারবে না। আপনার মেয়ের জামাই যদি বলে তুমি দাঁড়িয়ে রাখবে না, আপনি শ্বশুর দাঁড়িয়ে রাখবেন না, খারাপ দেখা যায়, আপনার সেই জামাই বাবুটা কাল হাসরের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আপনাকে বাঁচাতে পারবে না। তাহলে কিসের আপনি তাদের কথায় আপনি দাঁড়িয়ে রাখছেন না? আপনি বড় ভুল করছেন, বড় অন্যায় করতেছেন আপনি। সুতরাং তাদের কথার গুরুত্ব বেশি নাকি রসুলের কথার গুরুত্ব বেশি? এই জন্য ভাই এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। আর অনেক কথা ছিল, সময় শেষ হয়ে গেছে, আর সামনে বাড়ছি না।